গাইস, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সকাল সকাল শুরু করলাম একটি ব্লগ। আর ঘুম থেকে মাত্র উঠলাম, উঠে আমি বিছানা ঝাড় দিতেছি। আর হাদিয়া তো ঘুম থেকে উঠে বলতেছি টিভি দেখবে, আর আগে টিভি লাগিয়ে দিলাম, তারপর বিছানা ঝাড় দিচ্ছি, নাস্তা বানাবো। হলুদ চাদরটা কেমন বলো তো? আমার কাছে কিন্তু এই চাদরটা অনেক বেশি ভালো লাগতেছে, অনেক সুন্দর ফুলগুলা দেখো। আর হলুদ জিনিসটাই আমার কাছে অনেক বেশি ভালো লাগে। বিছানা ঝাড় দিয়ে চলে আসলাম জানালার পাশে। জানালা খুলতে এসে দেখি যে সকালে বৃষ্টি হয়েছিল, ওই যে দেখো পাতার মধ্যে পানি, আর এখন আবার রোদ রোদ। ছিলাম নাস্তা বানাতে, রান্না করে যাই দেখি যে অনেক ভাত আছে, আর ভাত নষ্ট করা আমি একদমই পছন্দ করি না। পরে আমি আমার বোনকে বললাম যে আমি তো ভাত খাবো, তুই ভাত খাবি কিনা? পরে বলতেছে আমি চিড়ামুড়ি খাবো, তুই ভাত খেয়ে নে, কারণ ভাতগুলো নষ্ট হয়ে যাবে। এখন আবার নাস্তা বানালে দেখা গেছে ভাতগুলো থেকে যাবে, নষ্ট হয়ে যাবে। আর আমি অপচয় এবং নষ্ট করা কিছু একদমই পছন্দ করি না, করিও না, খুব কম, একদমই কম। যেটা একদমই বেশি নষ্ট হয়ে গেছে সেটা তো ফালাইতেই হবে, আর যেটা খাওয়ার যোগ্য সেটা খেয়েই নিই। তো এখন ভাত খাবো, পুরোনো ভাত তরকারি যা আছে তাই খাবো এখন। আর এই যে দেখো ভাত নিয়েছি, আর হচ্ছে এটা হচ্ছে কলমি তরকারি, কলমি শাক, তারপর বরবটি আর কাঁঠালের বিচি দিয়ে মাছ আর শুটকি দিয়ে রান্না করা হয়েছিল। কিন্তু অনেক স্বাদ আছে, গতকাল রাতেই রান্না করা হয়েছে। বিসমিল্লাহ। পান্তা ভাতের সাথে এভাবে খাইতে আমার অনেক বেশি ভালো লাগে। গরুর মাংস বেশি প্রিয় আমার পান্তা ভাতের সাথে, শুটকি ভর্তা, গরুর মাংস। খাওয়া দাওয়া শেষ করে বসলাম, আর হাদিয়া চিল্লাপাল্লা শুরু করছে, ও মানে টিভি দেখবে, টিভি দেখবে। আর আমার পাশে আছে রুজাইফ। হাদিয়া, কি হয়েছে হাদিয়া চিল্লাপাল্লা করতেছে না? টিভি, নানা ভাই টিভি দেখতেছে না? নানা ভাই দেখুক খেলাটা, তারপরে তুমি টিভি দেখবে, ঠিক আছে? দেখছো কি শুরু করছে, এগুলোই করে না। টিভি ঘুম থেকে উঠে টিভি এতক্ষণ দেখছে, এখন ওর নানা ভাই টিভি দেখতে আসছে, খেলা দেখবে, এখন ও শুরু করছে। বুঝি তুমি কি করতেছ? তুমি ফোন নিয়ে টানাটানি করতেছো কেন? দেখছো রুজাইফ ফোন নিয়ে টানাটানি করতেছে, দেওয়া যাবে না। তো আজকে আমাদের দুপুরে কি রান্না হবে বলো? পাবদা মাছ, ঢেঁড়স ভাজি। মাছ কি ফ্রিজ থেকে নামাতে হবে? ওকে, এর উপরে রাখতে হবে। আচ্ছা সমস্যা নেই, বসো বসো।
পাবদা মাছ অনেক ভালো লাগে আমার কাছে। অনেক আগে বেশি ভালো লাগতো, মাঝখানে ভালো লাগছে না, এখন আবার ভালো লাগে। ওই যে মামুনি ডাকে দেখো, আমার কাপড় দিকে এভাবে তাকাইছে কেন? ওরে বাবারে, নো নো নো, খোলা যাবে না, নো নো নো, এগুলো খুলতে চাইতেছো তুমি, খোলা যাবে না এগুলো। আমি তো শুটকি সাথে খাইছি, অনেক মজা হয়েছে। তুই খাইতেছিস গরুর গোস্ত দিয়া, মজা লাগতেছে। পান্তা ভাত কিন্তু গরুর গোস্ত দিয়ে বেশি মজা লাগে না, আমার ফেভারিট খানা এটা। রোজাইফে ফোনটা নেওয়ার জন্য কি যে একটা করতেছে। না না না, নেওয়া যাবে না বাবা, তোমাকে দিব না। আমরা এখন রান্না করব। কি রান্না করব জানো? কি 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 হয়েছে আব্বু? কি খাবে? কি খাবে রোজাইফ, কি খাবে বল? দাঁড়াও দেখি বাজে কয়টা। ওরে বাপরে, 10টা 11টা বাজতেছে। ঘুম থেকে উঠছি 9:30। কি কি হয়েছে? এখন দুপুর রান্না বান্নার সময় হয়ে গেছে, কাটাকাটি করতে হবে, রান্না করতে হবে।